হ্যালো বন্ধুরা, নিউ প্রপার্টি সেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই যে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ যাওয়ার যে পিচ রাস্তার থেকে 12 ফুট ঢালাই রাস্তা, এই রাস্তার পাশে একটা জমি আপনাদের দেখাবো আজকের। এ পাশে একজন নিয়ে একটা ছোট বাউন্ডারি দিয়ে একটা বাগান বাড়ি করবে, এটা ওই ঢালাই রাস্তার পাশে। রাস্তাটাই সোজা আসছে পিয়ালি থেকে। আর এখানে আমরা একজনকে দিয়েছি 1 বিঘা জমি। আপনারা দেখছেন এই উনি নিয়ে এটা নার্সারি করেছে, বিভিন্ন গাছ লাগিয়েছে, এখানে বাউন্ডারি দিয়েছে, 1 বিঘে জমি উনি নিয়েছে। এই রাস্তা আসছে, এই রাস্তা থেকে সোজা গিয়ে এই নার্সারি যে উনি করেছে, এই নার্সারির পাশেই আর 1 বিঘে জমি বিক্রি হবে। এখানে রাস্তার পাশে গাছের জন্যে একটু দেখতে অসুবিধা হচ্ছে। এপারে একজন আমাদের একজন পরিচিত, উনি নিয়েছেন জায়গা 1 বিঘে। আর এই নার্সারির একটু পরেই এখানে 1 বিঘে জমি বিক্রি হবে। এই যে ঢালাই রাস্তা যাচ্ছে, এটা সোজা আপনার কাটাখাল হয়ে চাম্পাহাটি যাওয়া যাবে, আর কাটাখাল হয়ে আপনার বারুইপুর যে এই দিক দিয়ে যাওয়া যাবে। আপনারা যদি এই জায়গাটা কেউ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ প্রপার্টি সেলারের পক্ষ থেকে বিক্রি হচ্ছে। এখানে আরও পাশাপাশি দেখছেন অনেক প্লট সবাই নিয়েছে। আমরা এই জমিটা সেল করতে চলেছি। 1 বিঘে জমি, সুন্দর মনোরম পরিবেশে সবুজ বনানীর মধ্যে আপনি যদি কোনো বাগান বাড়ি করতে চান বা ছোটোখাটো বাড়ি করতে চান, 1 বিঘা জমি। ও পাশে আমাদের একটা প্লট হচ্ছে, সে প্লটটাও আপনি দেখতে পারেন। জমিতে এখন ধান রোয়া আছে বর্ষার সময়।
দুটো রাস্তা পাওয়া যাবে। একটা আমাদের প্লটিং রাস্তা আছে, 8 ফুট রাস্তা। এই যে ধান রোয়া আছে জমিতে দেখছেন। ও পাশে একজন জায়গা নিয়ে হাইল্যান্ড করে পুকুর কেটে বাগান বাড়ি করেছে। তো এই জায়গাটা যদি আপনারা কেউ দেখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ প্রপার্টি সেলের পক্ষ থেকে এই জায়গাটা সেল হচ্ছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসবেন। আমাদের এখানে কোনো ভিজিটিং চার্জ লাগবে না। শিয়ালদা থেকে ক্যানিং লাইনে পিয়ালি স্টেশনে নামলেই আমরা আপনাদের এই জায়গা দেখিয়ে দেব। ধন্যবাদ।